তো গাইস দেখো, বিয়ে করো সবাই।
বিয়ের কথা কেউ বলো না, বিয়ে কেউ করবে? বন্ধুরা, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না। আর স্বভাবত আমি এইভাবে আসি না বা কোনো প্রতি উত্তর করি না বা কোনো কথার জবাব দিই না। তোমরা কেউ একজন বলছিলে যে বন্যার নাকি একঘেয়েমি জীবন হয়ে গেছে। আচ্ছা, এই একঘেয়েমি জীবন বলতে কোনটাকে বোঝানো হয়? যে বছরের পর বছর নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে, কারোর সঙ্গে মেশে না, বা পুরো সব সময়ের জন্যে ঘরের মধ্যে নিজেকে সীমাবদ্ধ করে রাখে, সেটাই মনে হচ্ছে তো একঘেয়েমি জীবন। বাট ও তো সে কোনো কিছুর মধ্যেই ও পড়ে না। কিন্তু কেউ একজন বলছে যে নাকি বন্যার একঘেয়েমি জীবন হয়ে গেছে। তা একঘেয়েমি কথাটার সঙ্গে তো এটা তো কোনো মিল খাচ্ছে না। ও তো সপ্তাহে দু তিনবার আমার সঙ্গে বের হয়, আমরা বাইক তার মানে বাইকেই নিয়ে বের হই, বা এখানে আশেপাশে যে প্লেস আছে, কখনো নিউ টাউন যাচ্ছি, কখনো হচ্ছে আমাদের এখানে পার্ক আছে, কখনো যেখানে অনুষ্ঠান হচ্ছে সেখানে যাচ্ছে, বা আমি নিয়ে যাচ্ছি, বা মন্দিরে নিয়ে যাচ্ছি, সব জায়গায় নিয়ে যাচ্ছি। তা ও একঘেয়েমির মধ্যেটা আছে কী করে আমি সেটাই তো বুঝতে পারলাম না। বড় সড় ধরনের প্রবলেমের মধ্যে দিয়ে আমাদের দিন কাটছে। কেন আমার বাবা বেশ অনেক টাকা দেনদারি হয়ে গেছিলো, তা সেটা বড় অ্যামাউন্টের টাকা, তা সেখান থেকে রিকভার করতে তো মানুষের একটু দেরি লাগবে। আর তার উপরে একটার পর একটা বিপদ লেগেই আছে। মায়ের শরীর খারাপ, মায়ের আঙুল কাটা তোমরা সবাই দেখেছো, বা মাঝে পড়ে বন্যারও শরীর খারাপ হয়ে গেছিলো। তা প্রবলেম পিছু ছাড়ছে না। তা সেই জন্য হয়তো তার মানে একটু আমরা পিছিয়ে পড়েছি। তবে কোনো কিছু তো চিরস্থায়ী নয়। এখন হয়তো আমাদের সংসারের খারাপ অবস্থা ইদানিং, তা এটা কি চিরস্থায়ী থাকবে? কোনো কিছু চিরস্থায়ী নয়। তার মানে উত্থান পতন অবশ্যই আছে। আজকে আমি বিপদে আছি, দুদিন পরে আমি নাও থাকতে পারি, হয়তো একঘেয়েমি জীবন থেকে আরেকটু বেটার হয়ে যেতে পারি। যারা যারা বলছো আর কি একঘেয়েমির কথা, তা তোমরা বলতে থাকো, তার মানে তোমরা যেটা দেখেছো হয়তো সেইভাবেই বলেছো, তা সেটা নিয়ে আমার কোনো কমেন্ট নেই। তা ভগবান যদি দিন দেয় বা ভগবান যদি সময় দেয়, তা আবার হয়তো সংসারে হচ্ছে আমাদের সংসারটা আরও ভালোভাবে তার মানে রিকভার করতে পারবো। কথা বলি, কারোর সম্বন্ধে কোনো কিছু বা তাদের পরিবার সম্বন্ধে কোনো কিছু না জেনে আগে থেকে কমেন্ট করা মোটেই উচিত নয়। আর এটা তো আমি পারি না, যে পারে পারে এটা আমি পারি না। কেন ওসবের মধ্যে দিয়ে আমরা যাই না যে কে কী করেছে কে কী না করেনি, কেন কারোর দায়বদ্ধতার মধ্যে আমরা নেই। আর এত বড় প্রবলেমের মধ্যে দিয়ে আমরা গেছি, কারো কাছে হাতও পাতিনি আমরা। আমাদের নিজেদের প্রবলেম, দিদি জামাইবাবু আমরা মিলে বা বাড়ির পরিবার মিলে সেটা সলভ করে নিয়েছি। তো এর জন্যে কারোর কাছে হাত পাততে যাইনি। থেকে বড় কথা যেটা, যে কমেন্টটা করেছো তাকে বোঝা উচিত যে আমাদের বর্তমান ফ্যামিলিটা কিসের মধ্যে দিয়ে যাচ্ছে, ঠিক আছে? এর আগে তো আমাদের এরকম ছিল না।
যে এত প্রবলেম ছিল না, এত এ ছিল না। রিসেন্ট হয়তো এক বছর এরকম প্রবলেম প্রবলেমের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তা সেক্ষেত্রে প্রবলেমটা আমি তো কোনো দিনের জন্য কাউকে বুঝতেই দিইনি, আর বন্যাকে তো নয়ই। তা সেই ক্ষেত্রে ওর একঘেয়েমি নিয়ে এত চিন্তা বেড়ে গেল, আমি তো বুঝতেই পারছি না। আর সত্যিও এটা হয়তো আমারও ভুল হতে পারে যে আমি হয়তো বোঝার ভুল হচ্ছে যে হয়তো ও যে লাইফের মধ্যে দিয়ে আছে হয়তো সেটাই হয়তো একঘেয়েমি। তোমরা প্লিজ কিছু মনে করো না, তোমরা অবশ্যই যদি জানা থাকে কারোর যে আমি ঠিক বললাম না ভুল বললাম, একঘেয়েমিটা কী, তোমরা অবশ্যই কমেন্টে বলো। আর আমি যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি আমি ক্ষমা প্রার্থী। টাটা।